আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল নয়শত পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল পাঁচশত বিরানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল একশত একত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল তিনশত সাতানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল একশত সাতানব্বই পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের Al Jadeed, Joyalukkas, Hamdan, তারপরে ওমানের Lulu money exchange, Purshottam, modern exchange, আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের বেশিরভাগ জায়গায় তিনশত তেরো টাকার ভিতরে করে আপনারা রেটটা পেয়ে যাবেন।